আসসালামু আলাইকুম, Safi trading international buying house থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন, জুম্মা মোবারক। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে চলে আসলে কিন্তু আপনারা পাইকারিতে গার্মেন্টসের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সামনে ঈদও চলে আসছে। আপনারা যারা শোরুম ওনারা আছেন, ঢাকায় আসতেছেন, বিভিন্ন শোরুম হাউস থেকে আপনারা কেনাকাটা করছেন, অবশ্যই আপনারা সাফি ট্রেডিংয়ে একবারের জন্য হলেও আসবেন। এই মুহূর্তে আপনারা আমাদের কাছে কী কী কালেকশন পাচ্ছেন তারই বিস্তারিত তথ্য আমরা ভিডিওতে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরুতেই আমাদের হাউসে আসার ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। উত্তরা এগারো নম্বর চৌরাস্তা আসলেই স্বপ্ন একটা সুপার শপ আছে, এটা ঠিক পেছনের বিল্ডিংয়ে আমাদের অফিস, লিফটের তিনে চলে আসবেন। এখানে আপনারা আসলে ম্যানসের বিশেষ করে T shirt, polo shirt, shirt, denim pant, twill pant, trouser, joggers, boxers, full sleeve T shirt থেকে শুরু করে আপনারা উইন্টার আইটেমও, যারা বিদেশি পার্টিরা আছেন, অনেকেই বিদেশে আপনারা শিপমেন্টও করছেন, উইন্টার আইটেম আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও স্পেশালি পাঞ্জাবি, টুপি, স্যান্ডো গেঞ্জি, মোজা এগুলো তো থাকছেই। এক্সপোর্ট এবং ফ্রেশ অর্ডার দুই ধরনের কালেকশন নিয়ে আমরা কাজ করি। আমাদের কাছে এই মুহূর্তে আপনারা আসলে ফ্রেশ অর্ডারের প্রিমিয়াম কোয়ালিটির মাস্টার কপি টি শার্ট এবং পলো শার্ট পাবেন। এছাড়াও আমাদের নিজেদের ব্র্যান্ডেড প্রোডাকশন করা আমাদের কোয়ালিটিফুল কিছু পলো টি শার্ট এবং কি টি শার্ট পাবেন রাউন্ড নেকের মধ্যে, সিঙ্গেল জার্সি, ল্যাকড়া ফ্যাব্রিক্স, এই ধরনের ফ্যাব্রিক্সে আপনারা একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর মধ্যে সুপার ডুপার আপনারা কোয়ালিটির টি শার্ট পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট এবং ইউনিক। আপনারা আমাদের কাছ থেকে এই সাফি লেভেলের এই টি শার্টগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। মাত্র একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত টি শার্টের কালেকশন রয়েছে আমাদের কাছে। সো এই ধরনের টি শার্টগুলো কালেকশন করতে চাইলে চলে আসতে হবে সাফি ট্রেডিং ইন্টারন্যাশনাল বাইং হাউসে। আপনার পছন্দের জায়গা হয়ে যাবে এটা, কেননা আমাদের কাছে আপনারা এ টু জেড গার্মেন্টসের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সো যারা হোলসেলার আছেন, বিশেষ করে ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা হোলসেল করেন, আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কোয়ান্টিটিফুল প্রোডাক্ট নিয়ে কিন্তু ভালো বিজনেসও করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, তাদের জন্য চমৎকার চমৎকার কিছু অফার রয়েছে। অবশ্যই আপনারা সরাসরি যদি আমাদের হাউসে আসেন তাহলে আপনারা বিস্তারিত আরও তথ্য জানতে পারবেন। এইটাও আমাদের সাফি লেভেলের মধ্যে স্টেপের মধ্যে খুবই চমৎকার চায়না ফ্যাব্রিক্সের উপরে পোলো, রং কস কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এই ধরনের পকেট পোলো আপনারা এই ধরনের ফ্যাব্রিক্সের উপরে পাবেন, স্লাব চায়না ফ্যাব্রিক্সের উপরে খুবই দারুণ। এলজি ব্র্যান্ডের উপরে আপনারা এই ধরনের সুপার স্টিচ সুপার স্টিচ পোলোগুলো আপনারা পাবেন, সলিডের মধ্যে পাবেন, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন। দারুণ দারুণ ডিজাইনে বিভিন্ন কালারে আপনাদের পছন্দ মতো অনেক ধরনের পলো টি শার্ট চায়না ফ্যাব্রিক্সের উপরে, পিকে ফ্যাব্রিক্সের উপরে, ফাইন ফ্যাব্রিক্সের উপরে ল্যাকড়া ফ্যাব্রিক্সের উপরে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা কিন্তু টি শার্টের হিউজ কালেকশন পাবেন, ভ্যারাইটিস মিক্স, সলিড থেকে শুরু করে অল ওভার প্রিন্ট সব ধরনের টি শার্টের কালেকশন রয়েছে সাফি ট্রেডিং ইন্টারন্যাশনাল বাইং হাউসে। সো আমি আপনাদেরকে, যারা আমাদের ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন, যারা আমাদের সবসময় ফলো করেন, যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা অবশ্যই আমাদের হাউসে আসবেন। আমাদের আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আসতে নাও পারেন কোনো সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট কিন্তু পাঠিয়ে থাকি। সো আপনারা চাইলে ঘরে বসেও আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ফেসবুকের পেজ মেসেঞ্জারে ইনবক্স করবেন। সেখান থেকে আমাদের কালেকশনের যত পিকচার রয়েছে উইথ প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। আপনারা ওখান থেকে পছন্দ করে আমাদেরকে ফরওয়ার্ড করে দিলে আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার যে কোনো অ্যামাউন্টের প্রোডাক্ট আপনারা আপনার ঘর থেকেই রিসিভ করতে পারবেন। সো সবার জন্য এই সুবিধাটা থাকছেই। তার চেয়ে বেটার হয়, আমি সবসময়ই বলি আমাদের যারা কাস্টমাররা আছে যে আমাদের হাউসে আসেন, আপনি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনার পছন্দ মতো আপনারা প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করে নেবেন। সবাইকে ধন্যবাদ জানাবো। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না, জাস্ট একটু ইনফরমেশনটা দিলাম। আমাদের হাউসে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, শার্ট থেকে শুরু করে প্যান্ট, টি শার্ট থেকে শুরু করে পলো শার্ট, সবগুলো প্রোডাক্টই আপনারা আপনাদের এই ঈদের জন্য নিতে পারেন। এছাড়াও রেগুলার আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাবেন, সবসময় আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে আমাদের হাউসে আসার এবং আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর আইটেমগুলো নেওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।